কোরবানির ঈদে কেন জামা কাপড় পাওয়া যাবে না, এটা কোনো কথা? বিয়ের আগে বাবার বাড়িতে পেতাম না, বিয়ের পরে হাজব্যান্ড দিতে চায় না। কুরবানির ঈদে নাকি খালি গরুই কিনে মানুষ, আর কিছু লাগে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. এটা হচ্ছে কুরবানির ঈদের শপিং ভ্লগ। তো এই ঈদে কাপড় চোপড় কিনতে চাইলে যত সমস্যা, বলে যে কুরবানির ঈদে নাকি কাপড় চোপড় লাগে না, এটা কোনো কথা? কেন গরুর মাংস রান্না করার সময় একটা নতুন জামা পরে রান্না করলে কি সমস্যা? যাই হোক, এই ঈদে আমি কি কি নিজেকে নিজে গিফট করলাম সেটা নিয়ে চলে আসলাম। তো যেহেতু জামা কাপড় কিনবো না এই ঈদে বা কিনে দিবে না, তো আমি নিজেকে নিজে কিছু জিনিসপত্র গিফট করলাম। তো এটা হচ্ছে স্বপ্ন ফেরি অনলাইন পেজ থেকে। স্বপ্ন ফেরি অনলাইন পেজ থেকে আমি হচ্ছে দুইটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি অর্ডার করেছিলাম। এটা হচ্ছে কিয়াম ক্লাসিকের 22 সেন্টিমিটারের একটা কড়াই। তো এটা হচ্ছে মনে হয় 750 টাকা নিয়েছিল। আর এটা হচ্ছে কিয়াম ক্লাসিকের একটা বেলি শেপ সসপ্যান। তো এটা হচ্ছে 26 সেন্টিমিটারের। তো এটা মোটামুটি বড়। গরুর মাংস রান্না করলে 2.5 কেজি রান্না করা যাবে, পোলাও রান্না করলে 1.5 কেজি চালের রান্না করা যাবে। এই হাঁড়িগুলা এখন বর্তমানে অনেক চলতেছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল আমার। তাই স্বপ্নফেরি অনলাইন পেজে আমি অর্ডার করেছিলাম। অর্ডার করার 24 ঘন্টার ভিতরেই ওরা বাসায় ডেলিভারি দিয়ে গিয়েছে। তো আমার কাছে এই প্রোডাক্ট দুটো খুবই ভালো লেগেছে। তো আপনাদের কারো কাছে যদি ভালো লাগে তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। ঈদ শপিংয়ে কাপড় চোপড় কিনে দেবে না তো কি হয়েছে, নিজেকে নিজে গিফট করবো, এটার ভিতরে আরও বেশি শান্তি। দেখাই দিলাম যে আমি নিজেই কিনতে পারি, তোমাকে দেওয়া লাগে না। তো যাই হোক, কড়াই দুইটা আমার খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং হচ্ছে আরও কিছু আছে জিনিসপত্র, এগুলোও হচ্ছে অন্য একটা পেজ থেকে অর্ডার করেছিলাম। তো এখানে হচ্ছে ডালের চামচ, কাঁটা চামচ, আর হচ্ছে চায়ের চামচ, আর একটা চিমটা ছিল। তারপরে হচ্ছে এগুলা হচ্ছে আমি মার্কেট থেকে নিয়েছি। এটা হচ্ছে একটা ক্যাসারোল সেট 4 পিসের। তো এটা হচ্ছে পাইরেক্সের। তো এই ব্র্যান্ডটা খুবই ভালো। তো যাই হোক, এটা হচ্ছে আমি মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে নিয়ে এসেছি। তো মার্কেটে গিয়ে আমার একটা শিক্ষা হয়েছে যে এই গরমে আসলে মার্কেটে যাওয়া ঠিক না। এটা কাচের জিনিস দেখেই আমি হচ্ছে মার্কেটে গিয়ে সরাসরি কিনে এনেছি, কারণ অনলাইনে অর্ডার করার পরে যদি ভাঙা বা ফাটা পড়ে তখন একটা সমস্যা। তো এই জন্য হচ্ছে এটা মার্কেটে গিয়ে কিনেছি। কিন্তু মার্কেটে কিনতে গিয়ে যেই সমস্যার সম্মুখীন হয়েছি, যেই গরম ছিল আর ঘুরতে হয়েছে প্রচুর। আর এগুলো হচ্ছে মানে প্রত্যেকটা দোকানই এখন সিন্ডিকেট, সবাই এক দাম চেয়ে বসে থাকে, কোনো দামাদামি হয় না। যাই হোক, এই সেটটা হচ্ছে আমি 3200 টাকা দিয়ে এনেছি। তো আমার থেকে কি দাম বেশি নিল না কম নিল, আপনারা যারা এগুলো কিনেন সবসময় তারা হচ্ছে মানে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপু প্রাইস ঠিকই আছে নাকি ঠিক নাই। তো এটা হচ্ছে 3200 টাকা নিয়েছে। এটা হচ্ছে ওভেন প্রুফ একটা ক্যাসারোলা সেট। তো যাই হোক, এরপরে হচ্ছে নিজেকে নিজে আমি আরও যেটা গিফট করলাম সেটা হচ্ছে একটা ব্যাগ। তো এই ব্যাগটা হচ্ছে আমার কাছে যে ব্যাগটা কিনছি আর কি, সেটা কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দোকান থেকে একটু ভিডিও নিয়েছি, কারণ হচ্ছে এখানে আমার আরও দু একটা ব্যাগ পছন্দ হয়েছে যেটা আমি ঈদের পরে কিনবো, কারণ বাজেটের একটা বিষয় আছে। তো এই জন্য একটু ভিডিও নিলাম দোকানদার মামাকে বলে। তো এই ব্যাগগুলো খুবই সুন্দর, এগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডি ব্যাগ। তো যাই হোক, এখান থেকে ঈদের পরে হচ্ছে দু একটা ব্যাগ নিব। আর হচ্ছে আমি যে ব্যাগটা নিচ্ছি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমার জিনিসপত্রগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিজেকে নিজে কে কে গিফট করেন সেটা বলতে পারেন। এটা আমার ছোট বোন, সে সানগ্লাস কিনবে তাই একটু পোস্ট পাস দিচ্ছে, সেটা একটু নিয়ে নিলাম ভিও। তো যাই হোক, আমি হচ্ছে এই ব্যাগটা এনেছি। এটা হচ্ছে যাই হোক ব্র্যান্ডের নাম বলার দরকার নেই, আবার হচ্ছে নাম বললে কোনো সমস্যা হয় কি না ব্র্যান্ডের। তো যাই হোক, এই ব্যাগটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো অনেক দামাদামি করার পরে মামা তো দাম ছাড়লই না, ওনার নাকি মানে কিনা দামি এরকম। তো যাই হোক, এই ব্যাগটা আমি 2200 টাকা দিয়ে নিয়েছি। বন্ধুরা, এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যেহেতু আমি সার্ভিস করি, আমার একটা বড় ব্যাগের প্রয়োজন ছিল। তো আমার আগের ব্যাগটাও খুবই ভালোই সার্ভিস দিচ্ছে। তারপরও যেহেতু নিজেকে নিজে গিফট করব, জামাই যেহেতু শপিং করে নিয়ে যেতে চায় নাই, তাই এগুলা কিনে জামাইকে দেখাই দিছি মুখের উপরে যে দেখো আমিও কম জিনিস কিনতে পারি না, আমার কাছেও টাকা আছে। তো যাই হোক, এই তো এটা হচ্ছে আমার ব্যাগ। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।